রাজাকারের বাচ্চা সফিকুল আলম তুই বুঝি তুই জানোস না কোন জায়গায় হাত দিয়েছিস আমাদের কলিজায় টান পড়েছে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আদর্শের একটা সৈনিক যদি জিতব তাকে আর তার তোকে যদি পাওয়া যায় কি করাবে তুই নিজেও জানিস না ডাস্টবিনের ছবিটা নাস সময় আসবে আশফিক তুই রাজাকারের বাচ্চা সময় আসবে তোদের বাপ ইউনুস বড় বুকা কথা বলে তু ইউনুসের মতো ধূর্ত মানস অন্যায় ধূর্ত শিয়ালের চেয়ে ধূর্ত ইউনুস ইউনুস জানে কিভাবে নিজের স্বার্থ হাসিল করতে হয় এখন যে বিষয় নিয়ে আলোচনা করব অত্যন্ত জঘন্য বিষয় এই বিষয়টা আমি বলতে আমার খুব কষ্ট হচ্ছে যে ভাষা আন্দোলনের মাধ্যমে নেতৃত্বে আওয়ামী লীগের নেতৃত্বে ভাষা আন্দোলন হল আওয়ামী লীগ ভাষাকে রাষ্ট্রভাষা পরিণত করলো বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হলো বঙ্গবন্ধু কোন সরকারের সময় বইমেলা বৃহৎ আকার ধারণ সেই বই মেলায় যে লোকটি কিছু ছবি দেখলাম পরা আছে আরো শুনেছি অরে নাকি জনৈক আওয়ামী লীগ এমপি প্রাক্তন ছাত্রলীগের নেতা আওয়ামী লীগে নিয়েছিলেন অনেক সুযোগ সুবিধা দিয়েছেন সে শফিকুল আলম বাসের তে কঞ্চি বড় কোনদিন দেখি নাই পুরো প্রেস সচিব এই কথা বলে এরকম কাজকর্ম করে সেই রাজাকারের বাচ্চা শফিকুল আলম সে বইমেলায় একটা ডাস্টবিন বানিয়েছে সেখানে বঙ্গবন্ধু পরে বঙ্গবন্ধু পরিবার বিদ্বেষী হলে পরে নিচু মন মানসিকতার লোক হলে পরে দেশের সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা এখনো প্রমাণিত হয়নি তুমি ওর অপরাধ করেছেন তুমি এমন আমরা বিশ্বাস করি না বঙ্গবন্ধু পরিবার সন্তানেরা অপরাধ করতে পারে ডাস্টবিনে তুই ময়লা ফেলেছিস তুই বুঝি তুই জানোস না কোন জায়গায় হাত দিয়েছিস আমাদের কলিজায় টান পড়েছে বঙ্গবন্ধু আদর্শের একটা সৈনিক যদি জিতবে থাকে আর তার তোকে যদি পাওয়া যায় কি করু নিজেও জানিস না আমি মনে করি এদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছে কারা আমাদেরও এই যে সার্বিস আলম আবুল হাসনাদ আবদুল্লা আরো শিবিরের কিছু নেতা করবে আওয়ামী লীগেই তো বড় পুষিত হয়েছে আওয়ামী লীগের নেতারাই তো সুযোগ সুবিধা দিয়েছে যে তৃণমূলের কর্মীরা এই দুর্দিন রাস্তায় তাদেরকে অবহেলা করে তাদেরকে বঞ্চিত করে রাজাকারের বাচ্চাদেরকে শুধু ক্ষমতার জন্য ভোটের জন্য লুটপাটের জন্য তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে আর নিজেদের খবর পাচারের খবর দেওয়া হয়েছে আমাদের দুর্বলতা সুযোগটা নিয়েছে এরাই তো এরাই তো সেই জুলাই আন্দোলন পাঁচই আগস্টের আজকে এরাই আওয়ামী লীগের বিরুদ্ধে জঘন্যভাবে কথা বলছে এত বড় দৃষ্টতা তার বঙ্গবন্ধুর কন্যা জাতির জনকের কন্যা বঙ্গমাতার কন্যা যিনি দেশটিকে আজকে একটি উন্নয়নশীল দেশে পরিণত করেছেন যিনি বাঙালিদের স্বপ্ন দেখিয়েছেন পদ্মাবিজ করেছেন মেট্রো রেল করেছেন বিভিন্ন এখন হাহাকার করে সেই বঙ্গবন্ধু কেন ডাস্টবিনের ছবিটা নাচ সময় আসবে আর সফিক দুই রাজাকারের বাচ্চা সময় আসবে সেই সময় তোর হাল দেখি কি হবে তুই জানিস না ছয় মাস হয়ে গেল এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে পারিস নাই তুমি অনু নিয়ন্ত্রণ করতে পারিস নাই বিশ্ববিদ্যালয় গুলোতে স্কুল গুলাতে বিদ্যালয় মহাবিদ্যালয় কলেজ গুলোতে লেখাপড় বন্ধ হয়ে গিয়েছে প্রতিদিন ঢাকা বিশ্বাস করে ঢাকা শহরের মানুষ না বিশ্বাস হচ্ছে প্রতিদিন যানজট অবরোধ সে মানুষ ছেড়ে দেবে সামরিক বাহিনী তোদের সহযোগিতা করবে বেশি দিন তোদের নেই সব এই যে এই যে এক এক সময় ইস্যু সৃষ্টি করস তোরা কেন করিস যাতে নির্বাচন না হয় যা যাতে পিছিয়ে যায় তোদের বাপ ইউনুস বোকা বোকা কথা বলে তুই ইউনুস এর মতো ধূর্ত মান সন্নায় ধূর্ত শিয়ালের চেয়ে ধূর্ত ইনুস ইউনুস জানে কিভাবে নিজের স্বার্থ হাসিল করতে হয় এবং কথা আছে বক্তব্য সে বলে দিয়েছে সেই উৎসাহিত করছে নতুন দরকার জন্য যে কথাটা বলতে চাচ্ছি তাকে নির্বাচন দাও সুষ্ঠু নির্বাচন হোক নিরপেক্ষ নির্বাচন হোক আওয়ামী লীগ নির্বাচনে অংশ করুক গ্রহণ করুক এখনই যদি নির্বাচন হয় আওয়ামী লীগ বিপুল বুটের সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে জিতবে তোদের মতো দালাল রাজাকার রাজাকারে ভরসা করো সংগঠন শৃঙ্খলিত হতে অত্যন্ত শৃঙ্খল হতে পারে রাজাকারের দল ভোটের বাজারে ওদের কোনো পাত্তা নেই বাংলাদেশের রাজনীতি এখনো বুঝতে পারো নাই বুঝতে পারো নাই বাংলার মাটি দুই জয় এটা বুঝতে পারো নাই বিচার করবা ভুলে গেছো সেই গান বিচার তোমার বিচার করবে যারা আজ জেগেছে এই জন্য আওয়ামী লীগ নেতারা তো সাময়িক সময়ের জন্য হলেও দেশ করে নিরাপদ আশ্রয়ে পাশের দেশে যেতে পেরেছেন দেশের বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন তোরা পালাবারও পথ পাবি না পালিয়ে কোথাও যাওয়া যাবি পাকিস্তান কিভাবে যাবি যেতে পারবি না বিমানবন্দর গুলাতে তোদেরকে আটকে দেওয়া হবে সড়ক ভারত দিয়ে যখন ধরা হবে দেখিস নাই কষাই কিভাবে সফিকল তুই দেখিস নাই কষাই কি পাবে গোরুকে পা ভেদে উল্টো লটকিয়ে সামড়াচ্ছিলে চামড়া তুলে তোর চামড়া তোলা হবে তুই কোন জায়গায় হাত দিয়েছিস কাকে অপমান করে তুই বুঝতে পারছিস নাই তোর তামড়া তোলা হবে পিস করে টুকরু টুকরু করে তোর কুত্তাকে খাওয়ানো হবে সেই দিন বেশি দূরে নয় যাদের মাধ্যমে ক্ষমতা এসেছিস সাধারণ ছাত্রদেরকে ধোঁকা দিয়ে বিএনপির ঘাড়ে হাত দিয়ে বট দিয়ে তারাই তোদেরকে টেনে নামাবে বেশি লক্ষণ ভালো না একটা মনে রাখিস আমি আমার মনে হয় না তুই আল্লাহতে বিশ্বাস করিস তুই তো নাস্তিক তোর গুরু তোর বাপ ইউনিস একটা নাস্তিক সমকামি সুতরাং যদি আল্লাহতে বিশ্বাস করিস কোনোদিন করে থাকিস তাহলে মনে রাখিস সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ মাফ করেন না প্রভাবটা বলে গেছিস বারে বনপুরে তোর সময় ঘনিয়ে আসে ওকে কাছে লটকিয়ে চল ছেড়ে নেওয়া হবে দেখি তোর কোনো জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা মুজিবের সৈনিক আপনারা সবাই ভালো থাকবেন প্রস্তুত হন বঙ্গবন্ধু কন্যা আসবেন ডাক দিবেন এবং ষোলো তারিখে ছয় তারিখ পাঁচ তারিখ পর্যন্ত যে লিফটের বিতরণ আপনারা লিফটের বিতরণ করুন যতই বাধা আসুক ষোলো তারিখে রাস্তা সড়ক পথ রেলপথ বন্ধ কর্মসূচি সফল করার চেষ্টা করুন হরতাল পুরোপুরি সমর্থ সফল হবে তাদের আমরা আশা করি না এটা মাত্র শুরু শুরু এক মাস লাগবে ডাক দিলে শুধু না তাদের সমর্থন দরকার আইনি কর্মীদের আইনি সুরক্ষা বরণ পোষণ দরকার ইউনিউজ পালাতে পারবে না তো ইউনিউসের সাংঘাত জঙ্গিরা পালাতে পারবে না মাহফুজ রফিকুল সবগুলারে কাছে লটকিয়ে সামলাছিলা হবে শুধু সময়ের অপেক্ষা